আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো মুরগির মাংস দিয়ে ভীষণ মজাদার মানে রাজকীয় স্বাদে চিকেন কোরমা। চিকেন কোরমা অনেক সময় ঘরে তৈরি করতে গেলে দেখা যায় যে বিশেষ কোনো ধরনের মশলা থাকে না বা টক দইটা থাকে না। তো টক দই ঘরে না থাকলে কিভাবে সহজে আপনারা এই কোরমাটা ঘরে তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। আর এই পদ্ধতিতে আসলে কোরমা তৈরি করলে খেতে অনেক বেশি মজার হয়, বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো ঘরে যদি টক দই না থাকে আপনারা চাইলে ইনস্ট্যান্টভাবে আপনারা টক দইটা তৈরি করে সেটা দিয়ে এখানে কোরমাটা তৈরি করতে পারেন। এখানে হাফ কাপ হালকা কুসুম গরম তরল দুধের সঙ্গে সামান্য পরিমাণে হোয়াইট ভিনেগার মিশিয়ে এটা সাইডে রেখে দিলেই জাস্ট 10 থেকে 15 মিনিটের মতো অপেক্ষা করলে দেখবেন যে টক দই তৈরি হয়ে যাবে। আর সেই টক দই দিয়েই কিন্তু আপনারা এই কোরমাটা সহজেই রান্না করতে পারবেন। কোরমা রান্না করার জন্য এখানে 1 কেজি ওজনের একটা মুরগি নিয়েছি আর মুরগিটাকে এখানে রেগুলার কাট করে নিয়েছি। মুরগির মাংসটা মেরিনেট করার আগে খেয়াল রাখবেন যেন মাংসের ভেতরে এক্সট্রা কোনো ধরনের পানি না থাকে। তো দিয়ে দিলাম যে টক দইটা আগে তৈরি করে রেখেছিলাম সেটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু রান্নার সময় আমরা লবণটা দিব। এখন টক দইয়ের সঙ্গে মুরগির মাংসটাকে একটু ভালোভাবে মেখে নিয়েছি। মুরগির মাংসটা টক দইয়ের সঙ্গে ভালোভাবে মেখে নেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। হাতে যদি বেশি সময় থাকে তাহলে চাইলে আপনারা 1 ঘন্টার জন্য এটা রেস্টে রাখতে পারেন। আধা ঘন্টা পর এখন রান্নার জন্য প্রথমে চুলায় দিয়ে দিলাম 1/4 কাপ তেল। খুব বেশি তেল দিয়ে এখানে কোরমাটা আমি রান্না করব না। তো তেলটা যখন একটু গরম হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা হালকাভাবে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিলাম আস্ত গরম মশলা। আর গরম মশলার ভেতরে এখানে আছে তেজপাতা, দারুচিনি, এলাচ, গোলমরিচ এবং লং। গরম মশলাটা দিয়ে দেওয়ার পর জাস্ট 30 সেকেন্ডের জন্য একটু হালকাভাবে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের পেস্ট হাফ কাপ। হাফ কাপ পেঁয়াজের পেস্ট দিয়ে দেওয়ার পর এখন জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে রাখতে হবে। পেঁয়াজের পেস্টটা একটু হালকাভাবে ভেজে নিলে দেখা যাবে যে এর ভেতরে যেন একটা এক্সট্রা যে স্মেল থাকে পেঁয়াজের সেটা থাকবে না, চলে যাবে। তো 2-3 মিনিট পেঁয়াজের পেস্টটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1.5 টেবিল চামচ।
আদা এবং রসুনের পেস্ট এখানে দিয়ে দেওয়ার পর আরও 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ, বা ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে দিতে পারবেন। ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ। মরিচ এবং ধনিয়া গুঁড়োটা দিয়ে দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কোরমা রান্নার আসলে আমার কাছে মনে হয় যে এটা যত বেশি সময় নিয়ে মশলাটা আপনারা ধাপে ধাপে দিয়ে এটা কষিয়ে নেবেন তত বেশি টেস্ট ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি জয়ফল এবং জয়ত্রী গুঁড়ো হাফ চা চামচ। আর জয়ফল জয়ত্রী গুঁড়ো কিন্তু দুটো মিলিয়ে আমি এখানে হাফ চা চামচ নিয়েছি, কারণ দেখবেন যে জয়ফল জয়ত্রীর কিন্তু একটা স্ট্রং ফ্লেভার থাকে, তো সেটার কারণে এটা যদি বেশি হয়ে যায় তো খেতে কিন্তু ভালো লাগবে না। জয়ফল এবং জয়ত্রী গুঁড়োটা দিয়ে দেওয়ার পর আরও কিছুটা সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর যেহেতু মশলাটা এখানে ভাজার সময় মানে কষানোর সময় আমি বাড়তি কোনো পানি দিব না, তো সেই হিসেবে চুলার আঁচটা একটু কমিয়ে এটা ভাজতে হবে। এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা, প্রায় 2 টেবিল চামচের মতো আছে। বাদাম বাটাটা দিয়ে দেওয়ার পর এখন আবারও মশলাটার সঙ্গে একত্রে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু মশলাটা আমি কষানোর জন্য এখানে পানি দিচ্ছি না, তো সেই জন্য মশলাটা যেন পুড়ে না যায়, ভালোভাবে কষানো হয়, সেই জন্য এখন দিয়ে দিব তরল দুধ। এখানে তরল দুধ দিয়ে দিচ্ছি আমি প্রায় হাফ কাপের মতো। আর তরল দুধটা না দেওয়ার সময় চেষ্টা করবেন একটু হালকা কুসুম গরম করে তারপর দিতে। তো তরল দুধটা দিয়ে দেওয়ার পর এখন মশলার সঙ্গে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে মশলাটাকে এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আরও কিছুটা তরল দুধ দিয়ে দিলাম, মানে পুরো এখানে হাফ কাপের মতো তরল দুধ আমি দিয়ে দিলাম। আর একটু পর পর কিন্তু মশলাটা নেড়েচেড়ে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে একটু লো আঁচে কিছু সময় নিয়ে এটা আমি কষিয়ে নিব। আর কিছুক্ষণ পর পর চেষ্টা করবেন ঢাকনাটা খুলে মশলাটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে এটা কষিয়ে নিতে, কারণ যেহেতু মশলাটা একটু ঘন হয়ে যাবে এই পর্যায়ে, তো সেক্ষেত্রে কিন্তু এটা সহজেই পুড়ে যেতে পারে। দেখুন মশলাটাকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার কারণে এটা কিন্তু অনেকটা ক্রিমের মতো দেখাচ্ছে।
তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এই মশলাটার ভেতরে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে দেওয়ার পর সমস্ত মশলার সঙ্গে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলার সঙ্গে মুরগির মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এটা কিছু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে এখানে মাংসটাকে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর এটা আমি নেড়ে চেড়ে তারপর মশলাটার সঙ্গে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মুরগির মাংসটা একটু সময় নিয়ে কষালে দেখা যাবে যে মুরগির মাংসটাও অনেকটা সেদ্ধ হয়ে আসবে। তো সেই হিসেবে কিন্তু এখানে তরল দুধ দিতে হবে। এখানে হালকা কুসুম গরম তরল দুধ দিয়ে দিচ্ছি 1.5 কাপ। যদি দেশি মুরগি দিয়ে আপনারা কোরমাটা রান্না করেন সেক্ষেত্রে মুরগির মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণে তরল দুধ লাগবে সেই হিসেবে বুঝে আপনারা দিবেন। যেহেতু এখানে কোরমাটা আমি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করছি, আর মশলার সঙ্গে মাংসটা কষানোর সময়ও মাংসটা কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছে, তো সেই হিসেবে বুঝে এখানে তরল দুধটা আমি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ মুরগির মাংসটা ম্যারিনেট করার সময় কিন্তু কিছুটা লবণ দিয়েছি। লবণটা দিয়ে দেওয়ার পর সব কিছু আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচটা এই পর্যায়ে একটু হাই রেখে এটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর ঢাকনাটা কিছুক্ষণ পর পর খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়। তো কিছুটা সময় নিয়ে এটা রান্না করে নেওয়ার পর গ্রেভিটা যখন আপনার কাঙ্ক্ষিত পর্যায়ে চলে আসবে, মানে আপনি গ্রেভিটা এখানে কতটুকু পাতলা বা ঘন করতে চান সেই হিসেবে বুঝে এর ভেতরে দিয়ে দিতে হবে পেঁয়াজের বেরেস্তা। আর পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার আগে এখন আপনাদেরকে একটু চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, কারণ এখন এটা পাতলা মনে হলেও যখন এটা চুলা থেকে নামিয়ে দিবেন, নামানোর পর মানে যখন এটা ঠান্ডা হয়ে যাবে গ্রেভিটা কিন্তু আরও একটু ঘন হয়ে আসবে। দিয়ে দিলাম এখানে পেঁয়াজের বেরেস্তা। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি।
তারপর দিয়ে দিলাম 5-6টার মতো কাঁচা মরিচ। আর কাঁচা মরিচটা দেওয়ার কারণে কিন্তু এক্সট্রা কোনো ঝাল হবে না, জাস্ট সুন্দর একটা ফ্লেভার আসবে সেই জন্য দিলাম। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা লো আঁচে কিছুক্ষণ আমি চুলার উপর দমে রেখেছিলাম। তো রান্নাটা আমার হয়ে গিয়েছে। আর যেমনটা বলেছি যে গ্রেভিটা এখন একটু মনে হচ্ছে যে পাতলা, বাট এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আরও একটু টেনে আসবে। তো কোরমাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু এই পর্যায়ে মানে পারফেক্ট আছে, খুব বেশি পাতলাও না আবার একেবারে ঘনও না। চেষ্টা করেছি ঘরে থাকা সামান্য কিছু উপকরণে এবং সামান্য পরিমাণ তেল দিয়ে আজকের এই কোরমার রান্নাটা আপনাদেরকে দেখানোর জন্য। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।